হ্যালো বন্ধুরা, Adhyayan mom's kitchen সবাইকে স্বাগত। আজকের আমি যে রেসিপিটা নিয়ে চলে এসেছি, নিশ্চয়ই থাম্বনেল দেখে বুঝতে পারছেন, আজকে নিয়ে এসেছি ইলিশ পোলাও। রবিবারের দুপুরে যদি এরকম ইলিশ পোলাও হয় তো কেমন লাগে বন্ধুরা? ভিডিওটা স্কিপ না করে পুরোটাই দেখতে থাকুন।
নিচে এক বাটি চাল আর আদা বাটা, এখানে 4 পিস ইলিশ মাছ, আর নিয়েছি কালি টমেটো কুচি আর কাঁচা লঙ্কা দুটো।
এখানে আমি এক বাটি গোবিন্দভোগ চাল নিয়ে নিয়েছি, লাগছে আদা বাটা, আর এই যে ইলিশ মাছ আমার কাছে 4 পিস ছিল নিয়েছি। আপনাদের লোক অনুযায়ী নেবেন, পেঁয়াজ কুচি, টমেটো কুচি আর লঙ্কা। তো চলুন, আমি চালটা ভালোভাবে ধুয়ে জল ঝরিয়ে রেখেছিলাম।
আর এইগুলো আমি ইলিশের ডিম রেখে দিয়েছি।
এই যে দেখুন, ইলিশের ডিমগুলো আমি জমিয়েছিলাম, সেগুলো দিয়ে দিলাম, একসঙ্গেই করে নেব। আর তার আগে আমি না যখন আমি মানে চালটা মাখিয়েছিলাম তখন ভিডিওটা ভীষণ স্কিপ করে গেছে গো, আমি বুঝতেই পারিনি।
প্রথমে ইলিশ মাছগুলো মেখে নেব, লবণ
তো আমি বলে দেবো কী কী মাখিয়েছি। আর এখানে ইলিশের গায়ে লবণ আর হলুদটা একটু মাখিয়ে নিচ্ছি এই সঙ্গে। তো চলুন বন্ধুরা, আর লাগছে কিন্তু ঘি।
আর অবশ্যই লাগছে ঘি। এই যে আমি আমুলের কাউ ঘি নিয়েছি।
আমি এখানে আমুলের কাউ ঘি নিয়েছি, আপনারা যে কোনো ঘি নিতেই পারেন, কোনো অসুবিধা নেই। তো চলুন, আর কিচ্ছু লাগছে না। এই যে চালটা আমি যখন মাখিয়েছি, লবণ, হলুদ, আদা বাটা আর ঘি দিয়ে মাখিয়ে রেখেছি, মানে মাখাচ্ছি, মাখিয়ে রাখিনি, মাখাচ্ছি, মাখিয়ে একটুখানি রাখবো, বেশিক্ষণ রাখার কোনো দরকার নেই। দেখুন কতটা ঝরঝরে হবে, আজকের আমি এই ভিডিওতে দেখাবো। নিশ্চয়ই আমার পোলাও রেসিপি ছিল, আপনারা অনেক ভালোবাসা দিয়েছেন পোলাও রেসিপিটাকে।
এখানে আমি ইলিশ মাছ
আজকে নিয়ে চলে এসেছি ইলিশ পোলাও।
দেবো,
তো চলুন, ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, মানে কড়াই বসিয়ে দিয়েছি। আর এই যে এই ইলিশ মাছগুলো ভাজবো কিন্তু অ্যাকচুয়ালি ইলিশ মাছের তেল দিয়ে। এই ইলিশ মাছ অনেকটাই আনা হয়েছিল, সেই তেলটা রয়ে গেছে, মানে রান্না পুজোর সেই তেলটা দিয়ে আমি করবো আজকে।
কাঁচা লঙ্কা,
ইলিশগুলো বেশি ভাজবো না, ইলিশের ডিমগুলোও ভেজে নিলাম একসাথে।
একটু তেজপাতা দিয়ে দিলাম।
আর ইলিশ মাছগুলো কিন্তু বেশি ভাজবো না, অল্প করে ভেজে নিয়ে তুলে নিয়েছি। এবার ওই কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা আর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজটা বেশ একটু লাল লাল হয়ে যাবে, সেই সময় দিতে হবে সামান্য একটু লবণ আর টমেটো কুচি। ব্যাস, টমেটো কুচি আর কাঁচা লঙ্কা দুটো চেরা দিয়ে দিলাম। আপনারা চাইলে শুকনো লঙ্কাও আমি দিয়েছি কিন্তু দুটো, আপনি দেখতে পারেনি, মানে ভিডিওটা কিভাবে হয়েছে বুঝতেই পারলাম না, একা একা করেছি তো একটু অসুবিধা হয়ে গেছে। আমি জানি আপনারা বন্ধুরা, তাই একটু মানিয়ে গুছিয়ে নেবেন। এবার চালটা দিয়ে বেশ ভালোভাবে নেড়ে চেড়ে ওই 3 থেকে 4 মিনিট মতো নেড়ে চেড়ে ভালোভাবে তারপরে কিন্তু জল দিতে হবে।
এই বাটি যেহেতু এক বাটি চাল নিয়েছি, তাই এক বাটি জল দিই।
আর জলটা যে এই বাটি, যে বাটির পরিমাণে আপনি চাল নেবেন সেই বাটির পরিমাণে কিন্তু ডবল জল নেবেন, ঠিক কেমন? কাপ কিংবা বাটি কিংবা গামলি, যে যেখানে যে পরিমাণ মানে নেবেন সেই পরিমাণ, সেই একটা পাত্রের পরিমাণ হিসাবে জলটা দেবেন।
এই দেখুন, এক বাটি জল দিয়ে দিলাম।
আমি দু বাটি হিসাবে নিয়েছি, তাই আমি এক বাটি চাল নিয়েছি বলে 2 বাটি জল দিয়ে দিলাম। ব্যাস, এবার ভালোভাবে মিক্স করে এবার ঢাকা দিয়ে দেবো ওই যে 3 থেকে 4 মিনিটের মধ্যে, মানে একদম মিডিয়াম লো আছে। তো চলুন, এই যে বেশ অনেকটা জল রয়েছে, এবার এই সময় দিয়ে দিতে হবে ইলিশ মাছের ডিমগুলো আর ইলিশ মাছগুলো দিয়ে একটু নেড়ে চেড়ে দেখছি যে কিছুটা কি আছে, মানে নিচের ভাতগুলো একটু ওপরে করে দিয়ে দিলাম।
এরকম অবস্থা, একটু নাড়বো,
দিয়ে এবার ইলিশ মাছের ডিম আর মাছটা দিয়ে ফের আবার ওই যে 2 থেকে 3 মিনিট মিডিয়াম লো আছে রেখে দেবো।
সমস্ত ডিমগুলো দিয়ে একসঙ্গে
একদম খুব সহজ আর সিম্পল। আশা করি আপনারা খুব সহজভাবে বুঝতেই পারছেন আমি যেমনভাবে দেখাচ্ছি। বন্ধুরা, কি রবিবারের দুপুরে দুপুরে একদিন এরকম রেসিপি চলবে তো? এখন কিন্তু ইলিশ মাছ বাজারে রয়েছে। তো চলুন বন্ধুরা, এবার আমি ঢাকা দিয়ে দেবো, একটু হালকা ঘি দিয়ে দেবো। এই যে ওই 2 চামচ মতো ছোটো চামচে আমি ঘি দিলাম। আমি এখানে 3 চামচ ঘি দিয়েছি, আর অ্যাড করবো না ঘি। এবার ঢাকা দিয়ে রেখে দেবো মিডিয়াম আছে। তো চলুন 2 মিনিট পরে আবার একটু মিক্সড করে দেবো।
কে দেবে পোলাও? কেন ভিডিও করে দিচ্ছি? কি হচ্ছে?
আর দেখছেন এরকম অবস্থা হলে একদম কিন্তু ভয় পাবেন না, কোনো অসুবিধা নেই।
ভাজবে এটা আমরা খাবো নাকি?
এই যে এখন চালটা বেশ অনেকটা বাকি আছে, তো আমি আরও ওই 3 থেকে 4 মিনিট ঢাকা দিয়ে রেখে এই যে দেখো এবার আরও আমি ভালোভাবে মিক্সড করে দেবো।
করো।
তবে কিন্তু খুন্তিটা যখন হাতা লাগাবেন হালকা হাতে কিন্তু মিক্স করতে হবে, কারণ মাছটা ভেঙে যাওয়ার ভয় থাকে। আমার লেজাটা একটু ধার দিয়ে ভেঙে গেছিলো, আর মাছ ভেঙে গেলে মানে বেশ কাঁটাটা ছড়িয়ে যায়, ওই জন্য ভয়ে ভয়ে একটু হালকা হাতে কিন্তু করবেন। তো বন্ধুরা এবার একদম রেডি হয়ে গেছে।
এই এই লাল বালতি আছে, একটা চিনিটা এনে দে ঝট করে।
আমি গ্যাসের ফ্লেম বন্ধ করে দিয়ে ঢাকা দিয়ে রেখে দেবো 5 মিনিট মতো, একদম ঝরঝরে রেডি হয়ে যাবে।
খাতে নিচে যেন সামনে আছে কো।
তবে তোমার দেখানোর জন্য, আপনাদের দেখানোর জন্য আমি একটু তাড়াতাড়ি করেছিলাম।
আর একটু চিনিটা দিয়ে দিলে হয়ে যাবে, রান্না শেষ আমার।
তো এবার ঢাকা দিয়ে একদম গ্যাসের ফ্লেম বন্ধ করে দেবো।
একটু চিনি স্বাদ মতো একটু চিনি দিয়ে দিতে হবে।
তো বন্ধুরা কেমন লাগলো ইলিশ পোলাও? ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটু লাইক আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কিন্তু এই যা চিনিটা দিতে যে ভুলে গেলাম, ওই জন্য চিনিটা আমি দিয়ে দিলাম।
একদম লোক হলো তো। আমার এখানে বসো, বসে খাও।
দিয়ে আমি আরও একবার মিক্সড করে দেবো, দিয়ে ঢাকা দিয়ে রেখে দেবো।
হ্যাঁ বসে খাও, ভালো মেয়ে, খাও।
এই গরম ভাপে চিনিটা ভিতরে ভালোভাবেই ঢুকে যাবে। আপনারা কিন্তু চিনিটা দিতে কিন্তু একদমই ভুলবেন না।
ও ফটো তুলবে বলে রেখে দিয়েছে, হোক গে না খাগে, খেতে পারলে ভালো।
তো চলুন আমি ভালোভাবে মিক্সড করে দিচ্ছি। চিনিটা একটু মিক্সড করে দিয়ে একদম ঢাকা দিয়ে রেখে দেবেন।
ও তো খায় না অনেক কিছু।
গ্যাসের ফ্লেমটা কিন্তু বন্ধ করেই রাখতে হবে, কারণ ভাতটা পুরোপুরি রেডি হয়ে গেছে।
ইয়ে নেই, বড়টা আছে পোস্ত আর চিংড়ির বড়া।
তো চলুন চিনিটা এই সময় দেবেন বা আরেকটু আগে দেবেন, কোনো অসুবিধা নেই। অনেকে চিনি মাখিয়ে দেয়, আমি বলবো চিনিটা ভাতটা হয়ে যাওয়ার পরেই দেবেন, খুব তাড়াতাড়ি হয়ে যায় আর খুব ভালো স্বাদও হয়।
হ্যাঁ মিষ্টিটা দিয়ে এই যে
তো চলুন একদম রেডি হয়ে গেছে। আমি আপনাদের অবশ্যই খুলে দেখাবো, 5 মিনিট এত সময় দিতে পারবো না, তো আমি 2-3 মিনিট পরেই খুলেছিলাম, অবশ্যই আপনাদের দেখাবো।
ঢাকা দিয়ে দিলাম। এবার 5 মিনিট পরে খুলবো।
চলুন
হুম।
এই যে নিয়ে চলে এসেছি, আর আমি খুলে দেখাবো কতটা ঝরঝরে হয়েছে।
ধোয়া উঠছে দেখুন, সাদা সাদা পোলাও।
তাও যে দেখছেন কতটা ভাব বেরোচ্ছে। আরও 2-3 মিনিট রাখলে একদম আপনারা বুঝতে পারবেন কতটা ঝরঝরে হয়েছে।
একটু জাস্ট
তাও এখন বেশ ভালোই হয়েছে, তবে অবশ্যই তো ঠান্ডা করে
ইলিশটা কোথায় দেখা যাচ্ছে না।
এবার আমি সাজিয়ে দেবো, তখন দেখবেন একদম ঝরঝরে।
খাবেন, তখন একদম ভালো ঝরঝরে হয়ে যাবে। তো এবার আমি আপনাদের সার্ভ করে দেখাবো।
এই ছাড়ার অভ্যেস।
বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই এইরকম রেসিপি দু একবার বানালে কিন্তু ক্ষতি হবে না, ভালোই লাগবে।
হ্যাঁ আমি সাজিয়ে দিচ্ছি, তখন দেখবি।
তো চলুন এই যে চলে এসেছে গরম গরম ইলিশ পোলাও। কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কমেন্টে করে জানাবেন। Bye bye.